আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও হাজির হয়ে গিয়েছি গরিবের রান্না নিয়ে। অনেকেই বলে আমি নাকি গরিবের রেসিপি দেখাই, তো আমার কাছে এটাই ভালো লাগে। আরে ভাই, কয়বার খাবেন এই রেস্টুরেন্টের খাবার, চাইনিজ খাবার, তার হচ্ছে ফাস্টফুড, কয়বার খাবেন? হ্যাঁ, বাঙালি মাছে ভাতে বাঙালি, বুঝতে পেরেছেন? যতবারই খান অতৃপ্তি লাগবে না। তো পুরোপুরি রেসিপিতে চলে যাচ্ছে। তো প্রথমে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বাইলা মাছ আছে, ট্যাংরা মাছ আছে, বাইম মাছ আছে। তো সেখানে টমেটো, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, তারপর হলুদ, গুঁড়ামরিচ, রসুন কুচি, এই কাঁচামরিচ সব কিছু ভালো করে মিক্স করে নিব। তারপরে সাদা তেল দিয়ে। তো এই তো ভালো করে এখন আমি ভালো করে মিক্সড করব, যাতে প্রত্যেকটা মশলা, মাছ সব কিছু যাতে একটার সাথে একটা একদম মানে সব কিছু মশলা ভালো সাথে লেগে যায়। তো এইভাবে আমি মিক্সড করে নিচ্ছি, দেখতেই পারবেন। আর এটা যদি হাতে করা যেত আরও ভালো লাগতো, কিন্তু আমার দেখা গেছে হাত দিয়ে মাখালে হাতটা জ্বলে, এর জন্য আমি হাত দিয়ে করিনি। তো আপনারা যারা হাতে মাখাতে বেশি পছন্দ করেন তারা হাতে মাখিয়ে করবেন, দেখবেন এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো এই তো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে পানি। পানিটা অ্যাড করে নিব। তারপরে আমি চুলাতে বসে, এখনও কিন্তু আমি চুলায় বসাইনি, আমি আগে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন কি পরিমাণ পানি দিতে হবে যাতে এটা মাখো মাখো হয়। তো আমি কিন্তু একটু ঝোল হবে না, মানে কি বলবো, ঝোলও না বেশি, একেবারে যে শুকনা ভাজি তাও না। তো এটা অনেকে মাছের চচ্চড়িও বলে বা যে যেভাবে যেটা বলে সুবিধা লাগে, আর যার অঞ্চলে যেভাবে বলে আসছে আর কি। তো এটা সুন্দরভাবে আমি মেখে নিয়েছি, দেখতেই পারতেছেন কালারটা কতটা সুন্দর এসেছে। তো এই তো রান্না বসিয়ে দিয়েছি, বলক চলে এসেছে। পানিটা শুকানো পর্যন্ত, শুকানো বলতে কমে আসা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তো এই তো দেখতেই পারতেছেন কতটা সুন্দর লাগতেছে। আর এইরকম রেসিপি যদি আমার মতো যারা ছোটো মাছ খেতে পছন্দ করেন তাদের যদি দুপুরের খাবার টেবিলে এইরকম একটা রেসিপি থাকে, তো দেখেই তো তাদের মনটা ভরে যাবে। কি বন্ধুরা, ঠিক বলছি তো? তো এখন দিয়ে দিচ্ছি এই ছোটো মাছের যদি ধনিয়া পাতা না দিই তাহলে তো একদম রান্নাটা সম্পূর্ণ থেকে যাবে আর স্বাদটাও ভালো আসবে না। আমার কাছে মনে হয় ছোটো মাছের ধনিয়া পাতা, টমেটো এই দুইটা না থাকলে মনে হয় এটা আমার ভালোই লাগে না। তো এই তো দিয়ে দিয়েছি, দেখতেই পারতেছেন কতটা সুন্দর হয়েছে। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। সবাই বাসায় তৈরি করে খাবেন আর আমাকে জানাবেন কেমন লেগেছে। তো এই তো দেখুন আমি এখন নামিয়ে নিব, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার কাছে তো অনেক ভালো লেগেছে, খুবই পছন্দের খাবার। আমাকে যদি প্রতিদিন দেওয়া হয় আমি প্রতিদিনই খেতে পারবো। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ।